ঘরোয়াভাবে একটা তেল বানাই, সেই তেলটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চুলগুলো সব পড়ে যাচ্ছে, তাই ভাবলাম একটা তেল বানাই। আর সব কিছু দিয়ে দিচ্ছি, তারপর ভিডিওটা অন করলাম। মনে হলো এই যে জবা পাতা, তারপরে জবা ফুল, জবা গাছের জবা ফুলের কলি, তারপরে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিছি, এক চামচ কালো জিরা আগেই দিয়ে দিছি, তারপরে এক চামচ মেথি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেল। আমরা সবসময় যে যে তেলটা ইউজ করেন সেই তেলটাই পরিমাণ মতো দিয়ে এক সপ্তাহের জন্য আপনারা এই তেলটা বানিয়ে ঠান্ডা করে কৌটায় ভরে রেখে দিতে পারেন। এই যে আমি চুলায় কিন্তু একদম লো হিটে চুলায় তেলটা বসিয়ে দিলাম। এই তেলটা খুবই উপকার পেয়েছি আমি, এর আগেও এক সপ্তাহ আগে আমি বানিয়েছি। আর দিয়ে দিলাম একটু ভাত। এই ভাতটা কিন্তু খুবই উপকারী। ভাতে হলো চুল লম্বা করবে আর চুলের গোড়া মজবুত করবে করবে। আর এই ভাত দিয়ে, শুধু ভাত দিয়েও কিন্তু একটা বলক দিয়ে তেল দেওয়া দিলে চুল অনেক তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। ছোটোবেলা আমি এভাবে চুল বড় আর কি লম্বা করেছি। এখন ভাবলাম যে এই তেলের সঙ্গেও এইভাবে ভাত দি ভাতটা দিয়ে দিই। আর এই যে দেখো তেলটা কিন্তু হয়ে গেছে। লো হিটে কিন্তু আমি বেশি একটা যেন না পুড়ে যায়, একটু পাতাটা সবুজ সবুজ থাকতে কিন্তু চুলা থেকে নামিয়ে নিছি। আর তেলটা একদম সবুজ হয়ে গেছে পাতাটা দেওয়ার কারণে। জবা ফুল, জবা পাতা কিন্তু অনেক উপকার। আর এই যে দেখো তেলটা আমি ছেঁকে নিলাম একটা বাটিতে, ঠান্ডা করে শেষে কৌটায় ভরে নেব। এই তেলটা প্রতিদিন আমি দিই, প্রতিদিন না, সপ্তাহে তিন দিন দিলে হবে। গোসলের আগে আর কি শ্যাম্পু করার আগে দিয়ে শ্যাম্পু করে নিলে হবে, কিংবা রাত্রে ঘুমানোর আগে দিয়ে তারপরে পরের দিন সকালে গোসলের সময়, সকালে কিংবা দুপুরে গোসলের সময় চুলটা ধুয়ে ফেললে হবে। এই তেলটা খুবই উপকারী, তোমরা একদিন হলেও বানিয়ে দেখো, তোমরা ফল পাবে। আমি ফল পেয়েছি দেখে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছেও ভালো লাগছে। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি এই গরমে বেশি একটা ভালো নাই, কারণ সবাই আর এই হাই হুতাশ এই গরমে যে আল্লাহ কবে গরম হবে, কবে বৃষ্টি হবে, কবে আর কি আমাদের ঠান্ডা হবে সব কিছু। তারপরে বৃষ্টি তো না আল্লাহ, বৈশাখ মাস এখন তো পুরা ভয় লাগে যে নাকি ঝড় বৃষ্টি নিয়ে আসি, সেটা নিয়ে অনেক ভয়। মৌলভীবাজারে দেখলাম যে ঝড় হয়েছে, ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, টিভিতে দেখলাম খবরে। আর এই যে দেখো আমাদের গাছের ফুলগুলো মাশাআল্লাহ, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের দেবরের গাছের কি ছোটো ছোটো গাছে সুন্দর কাঁঠাল হয়ে আছে, সেটা দেখানোর জন্য এই যে বাইরে চলে আসলাম। চলো তোমাদের একটু নিয়ে যাই, আগে একটু পুকুর পাড়ে যাই, পুকুর পাড়ের আমগুলো একটু দেখে আসি গাছের। আর এত খরার মধ্যে দেখো কোনো কিছুই ফল কিছুই আর কি গাছে থাকতেছে না। এই ছোটো গাছটা প্রচুর পরিমাণ আম হয়েছিল, মুকুল আসছিল, সেগুলো ঝরে মাত্র তিনটা আম আছে। এভাবে কিন্তু সব আমগুলো ঝরে যাচ্ছে এত খরায়। তারপর তো চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। পুকুর পাড়ের এই যে আশেপাশে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে আমার এখানে আমার ভাসুরের গাছে কিছু আম হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে পুকুর পাড়ে এটা আমাদের সবারই একটা আম গাছ, এই গাছটায় প্রচুর পরিমাণ আম হয়েছিল। এখন দেখো বেশি একটা আম নাই, তিন চারটা আম আছে।
আর আমগুলো একদম ঝরে যাচ্ছে। আর এই যে এটা হলো আমার এক চাচাতো ভাসুরের গাছ, সেই গাছটাতে প্রচুর পরিমাণ কিন্তু আমের মুকুল আসছিল। আর আমগুলো গাছ আছে কিন্তু আম নাই, তেমন একটা আম দেখা যাচ্ছে না, সেটাই আফসোস। এবছর কিন্তু একদমই আম কম। তারপর চলো তোমাদের দেখাই কাঁঠাল। এই ছোট ছোট গাছে মাশাআল্লাহ দেখো কত সুন্দর কাঁঠাল হয়ে আছে। এই গাছটা কিন্তু প্রতি বছর চার পাঁচটা করে কাঁঠাল থাকে, এবার একটু বেশি। এটা হলো আমার এক দেবরের গাছের কাঁঠাল, মাশাআল্লাহ কি সুন্দর কাঁঠাল হয়ে গেছে। এটা হলো আরেকটা আলাদা গাছ, এটা এটাও আরেক দেবরের গাছের কাঁঠাল, চাচাতো দেবরের। এই যে দেখো আমাদের এই যে ঘরের এই পাশে এই যে ঘরগুলো, এই গাছেও মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হয়ে আছে। আর কাঁঠালগুলো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মিষ্টি আর অনেক ভালো, আমার দেখে খুব ভালো লাগে। আমাদেরও কাঁঠাল গাছ আছে কিন্তু আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল হয় না, আমাদের নসিব খারাপ। বছরে দুই বছর হওয়ার পর এখন দেখি আর হয় না। কাঁঠাল কিন্তু একাও খাই নাই, সবাইকে নিয়েই খেয়েছি, একটা দুইটা যাই হয়েছে, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই খেয়েছি, তারপরও কিন্তু কাঁঠাল হচ্ছে না। যাই হোক, এটা হলো নসিব, যার যার নসিবে বলে ফল হয়। তারপর তো চলে আসলাম বাসায়। বাসায় এসে এই যে দেখো সকালে নাস্তা খাচ্ছি। আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, একটু বোয়া ভাত রান্না করছিলাম, আলু ডাল সাদা বোয়া ভাত, ভাতের চাল দিয়ে, আর একটু ভর্তাও করে নিয়েছিলাম। এটা হলো ই পাতা, শাক পাতা ভর্তা, আমরা এই যে সেচি শাক বলি সেই শাক আর কুমড়ো শাক পাতা ভর্তা একসঙ্গে করে নিছি। আর একটু চেবা ভর্তা ছিল ফ্রিজে, সেটা দিয়ে খেয়ে নিতেছি। চেবা ভর্তা এর আগে বানিয়েছিলাম, সেই ভর্তা কিছু ছিল। আর ভাবলাম শর্টকাট ভাবি খেয়ে নিয়ে, এত গরমে ভিডিও করতে ইচ্ছা কর না, আর তোমাদের সঙ্গে শেয়ার আর কি করব, সবাই তো অস্থির, আর ঠিক মতো তো কারেন্টও থাকে না। তারপর তো নাফিস দেখা যাবে খাবে না, এই জন্য ভাবলাম যে ওকেও খাই। দেশে গেম খেলায় পুরা মনোযোগ আছে, গেমের জন্য ব্যস্ত আছে। আর আজকে থেকে তো স্কুল খুলে গেছে, স্কুলে আর যাওয়া হলো না। আজকে প্রচুর গরম, আর প্রথম দিন স্কুলে দিলাম না, কারণ প্রথম দিন স্কুলে দিলে না ধুলা বালি ক্লাসে একদম ভরপুর থাকে, পরিষ্কার থাকে না। দেখা যায় পরিষ্কার হওয়ার পরে তারপরে যাবে। আর এত গরমে কি দিব বাচ্চাদের স্কুলে। তারপরে ভাবছি যে ইনশাল্লাহ কালকে থেকে আবার স্কুলে পাঠাবো, ঘরে আর বসে রাখা যাবে না। অনেক অনেক আর কি পড়ালেখার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। তাই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে, তোমরা এই পর্যন্ত যারা আছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও, অনেকেই কিন্তু ভিডিওটা দেখো লাইক দিতে ভুলে যেও, আমার কথায় কিন্তু ভুলে যাও, আমার কথায় কেউ কোনো কষ্ট পেও না। আর আমি এই যে দেখো একটা কাজ করলাম, ভাত খেয়ে এইভাবে এই যে আমি প্লেটে একটু পানি দিয়ে তারপর হালকা একটু লবণ দিলে ভালো হতো, তারপরে এইভাবে এইভাবে কাচিয়ে খেলে না খুব ভালো লাগে। অনেক দিন পর এটা খেলাম, ছোটোবেলা খেতাম, আমার মাকে দেখতাম এভাবে খেত, একদম সুন্দর করে বলতো যে আমাদের নবীর সুন্নত, নবী সুন্দর করে প্লেট কেচে কুচে খেত, এই জন্য আমরাও খেতাম আর কি। মা বলতো এইভাবে সবসময় প্লেট পরিষ্কার করে খেতে হয়।
তারপর তো চলে আসলাম এই যে ভুট্টা পোড়ার জন্য। ভুট্টা দুইটা পুড়ে নেই, ভুট্টা দুইটা ঘরের ভিতরে অনেক দিন যাবত আছে। এর আগে কিন্তু তোমাদের সঙ্গে আমি ভুট্টা রেসিপি শেয়ার করছিলাম, ভুট্টা রেসিপি না সরি আর কি ভুট্টা পোড়া। সেই ভুট্টা কিন্তু এখনও দুইটা আছে, ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, বাচ্চাদেরকে পুড়ে দিই, পুড়ে দিলে কিন্তু খাওয়া হয়ে যাবে, আর না পুড়লে কিন্তু খাওয়া হবে না। আর ঘরে থেকে শুকায় একদম কটকট হয়ে গেছে ভুট্টাগুলো। আর এদিকে দেখো আমার বড় ছেলে এই নদী থেকে কতগুলো মাছ ধরে আনছে। এখানে কিন্তু নানান ধরনের মাছ আছে, এই মাছগুলো দিয়ে কি করবে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর এই যে দেখো মাছগুলো ধরে ধরে বালতি থেকে এক এক করে ছাড়তেছে আর আমাকে দেখাচ্ছে যে মামুনি তাড়াতাড়ি আসো, কত মাছ ধরে আনছি একটা নেট দিয়ে দুই বন্ধু মিলে। তারপর দেখো কত মাছ ধরে আনলো। আর এই মাছগুলো এখানে ডিমালা চিংড়ি আছে, প্রচুর পরিমাণ চিংড়ি, পুঁটি, তারপরে বাইং, গুতুম মাছ আর কি সেগুলো ধরছে, একটা পুটকা মাছ বলে সেটাকে ধরছে আর কি। সব এগুলো কি করবে জানো? এই যে এখনই তোমাদের বলতাছি কি করবে। এই যে দেখো মাছগুলো পরিষ্কার করে যে কিছু শামুক ঝিনুক সব কিছু কিন্তু কুড়িয়ে আনছে। এগুলো সব কিছু সে কি করবে, তার একটা অ্যাকোয়ারিয়াম আছে, সে অ্যাকোয়ারিয়ামে সে প্রাকৃতিকভাবে মাছ আর কি ছাড়বে আর কি। কিনা মাছগুলো তো এর আগে ছাড়ছিল, মারা গেছে। তাই যে নদী থেকে এই যে দেখো গাছ গুছ, এই যে পাথর পুথর তো ঘরে ছিল, এগুলো ধুয়ে পাহাড়ের মতো বানিয়েছে এক সাইডে। আর এই যে সব কিছু এনে এনে এই যে দেখো ছেড়ে দিল, এই মাছগুলো ছেড়ে দিতেছে কি সুন্দর করে। আর এই মাছগুলোর জন্য কিন্তু অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে। দুই দিন যাবত আর কি অ্যাকোয়ারিয়ামটা সাজাচ্ছে। ওই যে দেখো কত ভালো লাগতেছে যে বাইং মাছগুলো সাইড দিয়ে ছেড়ে দেওয়ার পরে কি সুন্দর।